না, আমার ফোন আছে কাছে, ফোন আছে, ফোন আছে, ফোন আছে, ফোন আছে।
तो आओ यार शुरू करते हैं बिना किसी बकचोदी के।
হ্যালো গাইস, তোমরা সবাই কেমন আছো? তোমাদের ভালো আছি, অনেক অনেক ভালো আছি। তো তোমাদেরকে আমি আগের দিন বলেছিলাম তো আমি প্র্যাঙ্ক ভিডিও, ঠিক আছে? তো আজকে আমি প্র্যাঙ্ক করবো আমার বুনুর সাথে। যেহেতু আমার বুনু আজকে হচ্ছে একটা গানে রিলস বানাইছে, আমি ওটা শ্যুট করে দিয়েছি। আর আমি বললাম বুনু আর মাথা ঘুরছে, আমি ঘরে গিয়ে একটু রেস্ট নিই, ঠিক আছে? আমি এখন রেস্ট নেওয়ার নাম করে এসেছি। এখন কিন্তু আমি জলটা নেবো, জলটা নিয়ে আমার বুনুর মাথায় দেবো। গাইস, আমার বুনুর রিয়াকশান তো দেখতে থাকো। হ্যালো গাইস, আমি জলটা নিচ্ছি, ঠিক আছে? এখন এই জলটা পিয়ার মাথায় ঢেলবো। বলবে থাক আর না দিও না, বেশি দিও না। গাইস, তোমরা ভিডিওটা পুরো দেখতে থাকো। ফোন দে, দে ফোন দে, ফোন দে, ফোন দে,
দেবো না, দেবো না, দেবো না,
ফোন দে, দে।
দেবো না, দেবো না,
দেখো গাইস, সবসময় কিন্তু বেশি আড্ডা করে। ফোন দে, ফোন দে, ফোন দে, আমি ভিডিও এডিট করবো।
দেবো না, সর, সর, দেবো না,
এই ফোন দে,
দেবো না, দেবো না, দেবো না,
ফোন দে। তো গাইস, তোমরা তো মনে করো ভিডিওটা খুব অনেক কষ্ট করে ভিডিওটা শ্যুট করি, ঠিক আছে? আর এই দেখো হাল, এই দেখো, এ এমন করে হালটাকে ও পরিশ্রম করে, কিন্তু নিজেই সাজে, কিন্তু ভিডিওটা আমার করে দিতে হয়। ফোন দে,
সর বলো,
ফোনটা দে, ফোনটা দে,
সর, মারবো এবারটা।
ওই ফোন দে, ফোন দে, ফোন দে, ফোন দে, ছাড়। আমি এটা এখন নিয়ে যাচ্ছি, তোমরা যাচ্ছি দেখতে থাকো।
হ্যাঁ।
এ জল নিয়ে যেতে যা। বাবা মাছ কেন মামুটা আমি ঢালবো, তুই চান করলি না কেন? ঠিকই আছে, তুই ভিডিও করলি না, তোকে ভিডিও শুট করতে বললাম।
ধক ধক করে।
তোকে তো কোনো ভিডিও শুট করতে বলিনি। না ভাই সাহেব, তোকে আমি তোকে বললাম ভিডিও শুট করতে, ভিডিও শুট করলি না, বালতি জমে দেবো মাথায়। না আমার ফোন আছে কাছে।
না, আমার ফোন একটা কাছে, না, আমার ফোন একটা কাছে।
जय बजरंग बली, मैं पागल हूँ, मैं पागल हूँ।
ফোন আছে, ফোন আছে। কেমন লাগলো? ঠিক আছে, প্র্যাঙ্কটা সেই ছিল, সেই ছিল, কিন্তু বুনো আমার গায়ে হাত তোলে না। গাইস, আমার গায়ে হাত তোলে না, এ বেশি বদমাইশ, বেশি বেশি বদমাইশ ছাপড়ি। তুই দেখি, ও হচ্ছে সে রাধে রাধে সেজেছে।
এই তো
প্র্যাঙ্কটা কেমন লাগলে? কেমন লাগলো? কেমন লাগলো?
ভালো।
আবার বলছে ভালো। গাইস, স্নান করে দিচ্ছি সকাল সকাল। তো গাইস, এরপর কার সাথে প্র্যাঙ্ক করবো কমেন্টে জানাও।